বন্ধুরা, আমি আজকে কিনে এসেছি দেখো, সেটাই তোমাদের সঙ্গে আজকে ওপেন করব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি কিনে নিয়ে এসেছি একটা রিং লাইট। তো এটা রিং লাইটের স্ট্যান্ড, এই যে দেখতেই পাচ্ছ, এই যে বার করে নিলাম, আজকেই কিনে নিয়ে এসেছি। তো যখন কিনতে গিয়েছিলাম তখন আর ওটা ওখানে ক্যামেরা করা হয়নি, তো ওই জন্য আর সেটা দেখানো হচ্ছে না। একদম ডাইরেক্ট বাড়িতে এসেই আনবক্সিং করছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে স্ট্যান্ডটা, এটা ছ ফুট সাড়ে ছ ফুটের ওপরে হাইট আছে, দেখালো দোকানে। তো এখান দিয়ে এই যে বাড়া কমানো হয়, এই যে রিং লাইটটা দেখো, দেখছো? তো এটা আমরা কিনে নিয়ে এসেছি আজকে, তো আজকেই ওপেন করছি। ইউটিউব দা ইউটিউব যারা করে সবাইদেরই এটা আছে, আর এটা প্রয়োজনও হয় খুব, রিলস বানাতে, ব্লগ করতে প্রয়োজন হয়, তো আমিও কিনে ফেললাম। তো দেখো রিং লাইটটা বার করছি, এই যে দেখো এর মধ্যে তার দেওয়া আছে, এই যে খুলছি, দেখছো? এই যে এটা কেবল সিস্টেম আছে, এটা জ্যাকের সঙ্গে লাগিয়ে দিলে, সুইচ দিলে তারপরে জ্বলবে। এই যে তারটা, এর মধ্যে একটা সুইচ আছে, এই যে দেখো, এটা থেকে অন অফ হয়, কমানো বাড়ানো যায়। এটা তিন রকম আবার লাইট কালার হবে, সেটা চেঞ্জ করা যাবে। এই যে দেখো আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে রিং লাইটটা। তো এই দেখো প্যাকেটের মধ্যে আরও তিনটে জিনিস দিয়েছে। তো এই যে এটা হচ্ছে একটা, মানে ঠিক কী বলে আমিও জানি না, আমিও তো প্রথম নিয়ে এসেছি। এটা ফোন, এটা ফোনটা রাখে, ফোনটা স্ট্যান্ড হবে তার জন্য রাখে। আর সেটা সরু মতন দেখালাম, ওটা মনে হয় ফোনটা মানে এদিক ওদিক ঘোরানো হবে সেই রকম একটা স্ট্যান্ড। তো এইটার মধ্যে রিং লাইটটা লাগবে, এই যে দেখছো রিং লাইটটা লাগিয়ে এটা টাইট করে যাতে রিং লাইটটা না অন্যদিকে ঘুরে না যায়। তো এই দেখো লাগানো হয়ে গেছে, দেখছো? ফোন লাগিয়ে দেখছি কতটা হাইটে কি রাখা যায় না রাখা যায় সেটাই দেখছি। তো জ্যাকটাও গুঁজে দিয়েছি। তো দেখো এবার লাইটটা জ্বালবো, এ দেখো লাইটটা জ্বালিয়েছি। এর মধ্যে তিনটে কালার হয়, একটা হলুদ, একটা সাদা আর একটা অফ হোয়াইট, তিনটে কালার হবে। তো এই যে দেখো, তো এবার রিলস যখন বানাবো এটা দিয়ে একটু বানাবো। ঘরে তো লাইট থাকলেও কিন্তু লাইট কম কম লাগে, তো এটাতে এবার বানালে এবার যদি লাইটটা ভালো হয়। তো দেখো আমরা মা মেয়ে দুজনে মিলে ভিডিও করছি। তো আমার মেয়ে বলছে ছবি তুলবো মা কটা, এখন নতুন ধরনের পোজ হচ্ছে নাকি ট্রেন্ডিং পোজ, এই যে দেখো এরকম করে নাকি রিং লাইটের মধ্যে এখন ট্রেন্ডিং পোজ হচ্ছে ফটো, তো ওটাই বলছে মেয়ে তুলে দিয়েছে আমাকে। তো এই যে দেখো,
ব্লগে বলে ছাড় আমি ফেমাস হয়ে যাবো।
তো চলো কেমন হয়েছে রিং লাইটটা তোমরা আমাকে কমেন্টে বলো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।